হঠাৎ করেই তারকেশ্বর যাওয়া ঠিক হলো, আর নয়ই আগস্ট আমরা কয়েকজন মিলে বেরিয়ে পড়লাম তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। আর সেই উদ্দেশ্যেই আমরা এসে পৌঁছেছি শেওড়াফুলি স্টেশনে। আর এই শেওড়াফুলি স্টেশনের থেকে নেমে আমরা কাছেই গঙ্গার ঘাট, সেখান থেকে জল নিয়ে হাঁটা শুরু করেছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। আর সেই পুরো যাত্রাপথে কিছু কিছু মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরব। ঘড়ি বলছে রাত্রির তখন সাড়ে দশটা। আর স্টেশনটা দেখুন, কাতারে কাতারে লোক, বেশিরভাগ মানুষই ওই তারকেশ্বরে জল ঢালার উদ্দেশ্যেই রয়েছে। আমার দলে অনেকগুলো ছোট ভাই আমার সাথে গেছিলো। এই যে দেখুন ক্যামেরায় সব, এদের মাঝে মাঝে আপনারা গলার আওয়াজ পাবেন, যেন এরাই একজন ব্লগার, নিজেরাই নিজেরা বলছিল।
কেমন লাগছে গাইস?
এবার আমরা প্ল্যাটফর্ম ক্রস করে ওপাশে যাব নিমাই তীর্থ ঘাটে জল তুলতে।
ঠিক আছে গাইস, রাখলাম। বৃষ্টি পড়ে গেছে তার মধ্যে।
ট্রেনটা চলে গেলে পর এবার দেখবেন কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে মানুষ এই প্ল্যাটফর্ম ক্রস করছে ওপারে যাওয়ার জন্য।
ট্রেন চলে যাচ্ছে,
এই যে দেখুন কাতারে কাতারে মানুষ, বয়স্ক, মহিলা, বাচ্চা কেউ যেন বাদ নেই, সব বিভিন্ন দলের বিভিন্ন মানুষ রাস্তা পার হয়ে চলল।
যাচ্ছে গাইস।
রাস্তার দুপাশে সারি সারি দোকান তখন খোলা, এখান থেকে সবাই জল নেওয়ার জন্য প্লাস্টিকের জায়গাও নিচ্ছে, আর পুজোর সামগ্রীর দোকানও রয়েছে। এই ঘাটটির রাস্তাটা, এই রাস্তাটা যাচ্ছে সোজা ঘাটের দিকে, অর্থাৎ এই রাস্তা দিয়ে গিয়ে জল তুলতে হবে।
এসছি নিতাই তীর্থ ঘাট,
আর এই যে আমরা এসে পৌঁছেছি নিমাই তীর্থ ঘাট, এখান থেকেই আমাদের মাকে জল তোলা হয়েছিল।
দেখুন। এখন এখন
ঘাটের পাশে অনেকগুলো চটি আছে, আর সেখানে বাঁক রাখার জায়গা। বহু মানুষ, বলতে গেলে লাখ লাখ মানুষ এখানে বাঁক রেখেছে।
এখন না, এখন না, এখন না।
আমি এই প্রথমবার রাস্তার নয়েজও ক্যাপচার করেছি, অনেক রকম আপনারা নয়েজ শুনতে পাবেন, বিশেষত আমার সাথে যেই দলে যা মানুষ গেছিলো তাদের আওয়াজ তো প্রচুর শুনতে পাবেন।
এই যে দেখুন, এই নিমাই তীর্থঘাট, লোক দেখুন, লোক সমাগম, কাতারে কাতারে লোক। আর ক্যামেরা ভীষণভাবে মুভ করছিল, প্রচুর লোক সামলে ছবি তোলা খুবই মুশকিল। আর এখান থেকেই জল তোলা হয়েছিল আমাদের বাঁকে।
এই যে গঙ্গা,
বাঁকে জল তোলা হয়ে গেছে। এই যে বাঁকে জল তুলে আমাদের এবার উদ্দেশ্য তারকেশ্বরের পথে। জল নিয়ে আমরা এবার হেঁটে চলেছি তারকেশ্বরের পথে। গোটা রাত হেঁটে আমরা পৌঁছেছিলাম রবিবার। সোমবার দিন প্রচণ্ড ভিড় হবে বলে আমরা শনিবার বেরিয়েছিলাম এবং রবিবার দিন জল ঢালতে পেরেছিলাম। ওদেরও ভিডিও করে দিতে হবে, দেখুন কি কাণ্ড।
এই যে একটা বান্ধ যাচ্ছে।
রাস্তায় তখন হাজার হাজার বাঘ যাচ্ছে। এই যে একটা বাঘ এসে গেছে দেখুন। গোটা রাতই হেঁটে পরের দিন আমরা একটা চটিতে ছিলাম। গোটা রাতই হাঁটিনি, মাঝে মাঝে অনেক চটিতে আমরা দাঁড়িয়েছিলাম। পরের দিন একটি আমরা মন্দিরে একটা চটিতে রেখেছিলাম। এই যে সেখানেও প্রচুর মানুষ বিশ্রাম নিচ্ছে। সেই মন্দিরটা কিছুটা অংশ আমি আপনাদের দেখাচ্ছিলাম, আর মন্দিরের ভেতরটাও দেখাবো। এটাও শিব মন্দির। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। গেটের ভেতর দিয়ে হাত বাড়িয়ে তোলা ছবি মহাদেবকে কি সুন্দর করে সাজানো। এবার আমরা হাঁটতে হাঁটতে প্রায় তারকেশ্বরের গেটের কাছেই এসে গেছিলাম। তো মানুষ ভাগাভাগি করে বাঁক নিচ্ছিল। একটু আগে দেখছিলেন আরেকজনকে, এখন আরেকজনকে। এই যে আমাদের বাঁক যাচ্ছে, নীল গেঞ্জি পরা দেখছেন, এই আমাদের বাঁক যাচ্ছে।
আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের ক্যাম্পের ভেতরে আসুন, আমাদের সম্পূর্ণ সেবা চলছে।
রাস্তায় প্রচুর ট্রাফিক। আমরা এই যে তারকেশ্বর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, তোরণ, এই যে তোরণটা দেখছেন মন্দিরের সামনে নয়, আমরা মন্দিরে ঢোকার আগে যে তোরণটা পড়ে এই তোরণের সামনে। এখান দিয়ে অনেকটা হাঁটতে হয়, প্রায় এই যে তোরণ দেখুন, প্রায় দেড় দু কিলোমিটার হাঁটা এখান থেকে। আর দুপাশে সারি সারি দোকান, যেখান থেকে আপনারা পুজোর সামগ্রীও কিনতে পারবেন এবং প্রসাদও এখান থেকেই কিনতে পারবেন। মন্দিরে পুজো দেওয়ার পর প্রসাদ কিন্তু আপনাদের এখান থেকেই কিনতে পাওয়া যায় এবং বিভিন্ন দামের প্রসাদ। সেটা এখন যেহেতু শ্রাবণ মাস, সিজনের টাইম, এখানে প্রসাদের দাম বেশ চড়া।
বার্গেনিং করলে আমার মনে হয় না খুব একটা বেশি কমাতে পারবেন। রাস্তাঘাট বেশ ভাঙাচোরা, এবড়াখেবড়া রাস্তাঘাট, আর যেহেতু হাঁটতে হাঁটতে তোলা এবং বেশ জোরে জোরে রানিংই বলতে পারেন হাঁটা, সেই জন্য ক্যামেরা মুভমেন্ট প্রচণ্ড অস্থির। কিন্তু দেখুন কত মানুষ, কত হাজারে হাজারে মানুষ যাচ্ছে, যেখানে কোনো ক্লান্তি যেন ক্লান্তি পাওয়া মনে হয় না।
মানুষের সুস্থতার জন্য প্রচুর ব্যস্ততম রাস্তা, তার মধ্যে দিয়ে তাও আমরা যাচ্ছি।
মাঝে মাঝে আমার ভাইটির গলাও পাচ্ছিলেন, ও মাঝে মাঝে ক্যামেরা ফোকাস করছিল। আর এই যে জল ঢেলে আসার পর দুধ পুকুর, দেখুন এই দুধ পুকুরেই সবাই স্নান সেরেছিলাম, সকলেই স্নান করছে দুধ পুকুরে। আর এই দুধ পুকুর দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জল, একটা সুন্দর বাঁধানো ঘাট, আর এখানে সিকিউরিটিরও ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে ভাই, আর এই হচ্ছে মন্দির, বাবার মন্দিরের সামনে। আর এই হলেন বাবা। এটা আমার ইন্টারনেট থেকে নেওয়া ছবি। আর যাত্রার পথে কয়েক মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, এটাই ভালো লাগলো। ভালো থাকবেন, নমস্কার।